বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ইসকন মন্দিরের ডালের এত স্বাদ কী করে আসে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে
স্রোতের কন্যা সম্প্রদানের সময় এক আবেগঘন মুহূর্তে সাক্ষী হলো গোটা বিয়েবাড়ির লোকেরা। পুরোহিত মশাই যখন বিয়ে চলাকালীন রাইয়ের মাকে বলতে থাকে, মা এবার তো তোমাকে কন্যা সম্প্রদান করতে হবে, তাহলে এই কাজটা কে করবে এখন? এই কথা বলা মাত্রই স্রোতের মা বলতে থাকে, দেখুন পুরোহিত মশাই, স্রোত এতটাই অভাগী যে ওর এই মুহূর্তে বাবা নেই, আর বাবা না থাকাকালীন আমাকেই তো সেই কাজটা করতে হবে, তাহলে কাউকে না কাউকে তো কন্যা সম্প্রদান করতেই হবে। ওই কথা বলা মাত্রই উনি রায়ের বৌমনিকে রায়ের মা বলতে থাকে, বৃষ্টি তুমি আর এক কাজ করো, না হলে বিক্রম তোমরা দুজনেই মিলে কন্যা সম্প্রদানটা করে ফেলো। হাজার হোক বড় বৌদি তো মায়ের সমান, আর বড় দাদা তো বাবার সমান, তাই তোমরাই সেই কাজটা করে নাও। উনি রায়ের বৌমনি বলতে থাকে, মা আপনি এরকম করে কেন বলছেন বলুন তো, রাই তো এখানে আছে, চাইলে রাই আর অনির্বাণ তো এই কাজটা করতে পারে। রাই বিয়ে বাড়ি সবার সামনে চিৎকার করে ওঠে আর বলতে থাকে, যত যাই হয়ে যাক না কেন আমরা এই কাজটার জন্য যে যোগ্য সেটা আমার মনে হয় না, তাই আমি বলছি বৌমনি তুমি আমাকে এইটুকু অনুরোধ অন্তত করো না, আমি এই কাজটা কিছুতেই করতে পারবো না। তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই তুই এরকম করে কেন বলছিস বলতো, বৌমনি যদি বড় বৌদি হিসেবে আমার মায়ের মতো হতে পারে তাহলে তুইও তো আমার বড় দিদি, তুই কেন আমার মায়ের মতো হতে পারবি না? তখনই রাই বলতে থাকে, না রে, সব কাজ সবাইকে দিয়ে হয় না, তাই আমি চাই না তোর জীবনে নতুন করে কোনো ঝড় আসুক। আমার মতো মানুষকে দিয়ে যদি তোকে সম্প্রদান করা হয় তাহলে তোর জীবনে যদি নতুন করে কোনো ঝড় আসে তাহলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না রে, আমি সব সময় নিজেকে দোষী বলে মনে করব। তার চেয়ে ভালো এই কাজটা বৌমনিকে করতে দেওয়া হোক। সব কথার শেষে রায়ের বৌমনি আর দাদাভাই যখন স্রোতকে সার্থকের হাতে সম্প্রদান করে তুলে দেয়, তখনই রায়ের বৌমনি সার্থকের বাবাকে বলতে থাকে, জ্যাঠামশাই আপনি আমার এই ছোট্ট ননদিনীটাকে এর মতো করে দেখবে, আর ও যদি কোনো ভুল করে থাকে তাহলে ওকে ক্ষমা দৃষ্টিতে দেখে ওর সব ভুলগুলো ক্ষমা করে ওকে আপন করে নেবেন। ও ভীষণই অভিমানী, ওকে একটু মানিয়ে গুছিয়ে নেবে সার্থক। আমরা সবাই তোমার উপরে খুব ভরসা করি, আমাদের এই ভরসাটুকু তুমি ভেস্তে যেতে দিও না ভাই আমার। তখনই সার্থক বৌমনির হাত ধরে বলতে থাকে, বৌমনি আপনারা যখন একবার বিশ্বাস করে স্রোতের হাতটা আমার হাতে তুলে দিয়েছেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারে। আমার বাড়িতে স্রোতের কোনো অমর্যাদা হতে দেব না। এই কথা বলা মাত্রই স্রোত সার্থকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে, স্যার কতদিন বা আপনি আমাকে আঁকলে রাখবেন বলুন তো? একদিন না একদিন আমাকে তো ছেড়ে আপনাকে যেতেই হবে। এখন কি না আমরা অলরেডি ঠিক করে ফেলেছি যে আমরা কন্ট্রাক্ট ম্যারেজ করব। এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, আমিও চেষ্টা করব আমার কোনো রকম কোনো অতীতের কারণে তোমার বাস্তব জীবনে কোনো রকম কোনো প্রভাব পড়ে। এই আমি কথা দিলাম তোমার হাত ধরে। তখনই স্রোত বলতে থাকে, আপনার হাত ধরে কথা দিলাম, আমি আগামী এক বছরের মধ্যে আপনাকে পুরোপুরি পাল্টে দেওয়ার চেষ্টা করব। আপনার অতীতের কারণে আপনার মনের মধ্যে যে ক্ষতগুলো আপনার ভেতরে আছে আমি সেগুলো সব মুছে ফেলার চেষ্টা করব। তারপর আপনার জীবনটাকে আমি সাজিয়ে তুলে দেওয়ার চেষ্টা করব। আর তাতে যদি আমি ফেল হই তাহলে এই মুখ আমি কোনোদিনও আপনাকে দেখাবো না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ইসকন মন্দিরের ডালের এত স্বাদ আসে কি করে, তো আজকের আমি সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। আজকের ইসকন মন্দিরের মতো dal ranna করব। এত ডাল তো পারবো না, তবে পরিমাণ মতো আমার বাড়িতে যতটা ডালের প্রয়োজন আমি ঠিক ততটাই নিয়ে নিয়েছি। তো ডালটাকে আমি এরকম হালকা করে শুকনো খোলাইতে একটু ভেজে নেব। এই ধরো মিনিট তিনেক হালকা আছে এটাকে খুব ভালো করে ভেজে নেব। তো আঁচটাকে একেবারে হাই হিটে করা চলবে না। তারপর আমি এখানে জল অ্যাড করব। তো এখানে কিন্তু আমি গরম জলই অ্যাড করলাম। তো তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জলও এখানে ব্যবহার করতে পারো। তো এখন গরম জল আর সামান্য পরিমাণ লবণ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেব। তো এখন দেখো খুব ভালোভাবে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন ডালটাকে নামিয়ে নিয়ে এখানে আর কিছুটা জল আমি এখানে দিয়ে কড়াইটাও পরিষ্কার করে নেব, আর সেই সঙ্গে জলটাকেও গরম অবস্থায় এখান থেকে নিয়ে নেব। আজকের পুরো রান্নাটা আমি কিন্তু গরম জল দিয়েই করব। এখন দেখো জলটা ফুটতে শুরু করেছে, এখন ডালের মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন কড়াইটা বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখন দিয়ে দিচ্ছি তেলটা গরম হয়ে যেতেই জিরে আর কয়েকটা লাল কাঁচা লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি আদা। দিয়ে খুব ভালোভাবে আমরা কিন্তু এইভাবে তেলের মধ্যে সব কিছু মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু ইসকন মন্দিরে এত এত dal ranna করে। এখন খুব ভালোভাবে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি কাসুরি মেথি এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ অ্যাড করলাম, তারপর দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম একটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি এখানে 1 চামচ মতো ধনে গুঁড়োও দিয়েছিলাম। তো কাঁচা টমেটোটা অ্যাড করে তারপর অল্প পরিমাণ লবণ এখানে দিয়ে, যেহেতু ডালের মধ্যে লবণ দিয়েছিলাম, দিয়ে টমেটোটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে সেদ্ধ করে নেব। এখন বেশ কিছু সময় তেলের মধ্যে ভেজে নিয়েছি মশলাগুলোকে। এরপর আমি এখানে অ্যাড করব ডাল। ডালটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু খুন্তি দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সেই সঙ্গে আমি আরও একটু গরম জল এখানে অ্যাড করলাম। সিম্পল কিছু টিপস ফলো করে এই ডালটা বানালেই একেবারে ইসকন মন্দিরের মতো পারফেক্ট ডাল বানাতে পারবো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা কেউ চাইলে কিন্তু স্কিপ করতে পারো। আর চিনি দিলে নিরামিষ রান্নায় দারুণ একটা টেস্ট এনে দেয়, তাই আমি এখানে চিনিটা দিলাম। এখন দেখো আমি অল্প একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমার ডালটা পুরো কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি এখন ডালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই ইসকন মন্দিরের স্বাদের ডাল এখানেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে